আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে কোনো পেইড ভিপিএন অথবা অরিজিনাল জিমেইল বা যেভাবে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, দিন শেষে ফলাফল এরকম হিউম্যান ভেরিফাই আসতেছে, কারো বা রিপোর্ট প্রবলেম আসতেছে, অথবা কারো ভায়া ব্রাউজার থেকে অ্যাকাউন্ট সরাসরি ক্রিয়েট করলে ডিসমিস লেখা আসতেছে, অথবা সঠিক কোড দেওয়ার পরেও এরকম লাল চিহ্ন আসতেছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন? দেখুন, আজকের এই মেথড ভিডিওতে আমি কোনো প্রকার পেইড ভিপিএন, কোনো প্রকার অরিজিনাল জিমেইল বা কোনো প্রকার ঝামেলা ছাড়া আমি এই ভিডিওটি করতেছি নতুনদের জন্য একটু বড় করে বানাচ্ছি, কিন্তু যারা এসব বোঝেন তাদের জন্য খুবই সহজ হবে। এই জন্য ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা দয়া করে মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আমাদের সাথে যদি আপনি কাজ করেন পার ডে মিনিমাম তিনশো টাকা, আমি বেশি টাকা বলবো না, মিনিমাম তিনশো টাকা, এবং যারা প্রতিনিয়ত কাজ করেন আপনারা অবশ্যই সাতশো আটশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি এটাকে প্রফেশন হিসাবে নেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনাদেরকে সাপোর্ট দেওয়া হয়, প্রতিনিয়ত মেথড ভিডিও দেওয়া হয়। এই যে দেখেছি, বলেছিলাম যে একটা মেথড ভিডিও দিব, আপনারা একটু রিয়াক্টের মাধ্যমে আমাকে খুশি করে দিয়েন। দেখুন কতগুলো রিয়াক্ট দিয়েছে সবাই, এটা হচ্ছে আমার প্রতি সকলের ভালোবাসা। তো ইনশাল্লাহ আমাদের এখানে কাজ করলে আপনারা, এই দেখুন গতকালকেও একটা মেথড ভিডিও দিয়েছি। তো যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মার্কেট টপ রেট দিব, এখানে জাস্ট রেট দেওয়া হয়েছে। এবং যারা ছোট বড় সকল অ্যাডমিন আছেন আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সে কথা হবে আপনাদের সাথে, অবশ্যই ইনবক্স করবেন। তো আর আমাদের এই চ্যানেলে জয়েন হতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অথবা এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে কমেন্টে দেখুন সবার উপরে একটি কমেন্ট পিন করা আছে, আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক লেখা আছে। তো ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনি বিশ্বস্ততার সাথে এবং এতটা সততাবান চ্যানেল ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা অ্যাডমিন সাপোর্ট কোথাও পাবেন না। আমাদের সাথে জয়েন হয়ে আপনারা কাজ করতে পারেন। অসংখ্য পেমেন্ট স্ক্রিনশট আছে ভাই, এগুলা লোডিংই হচ্ছে না, বুঝছেন? তো মূল কথায় চলে আসি, আমরা এখন মূল কাজে ফিরে আসি। তো তার জন্য আমরা চলে যাব আমাদের এইখানে। তো ভায়া ব্রাউজার, আমরা ইনস্টাগ্রাম কুকিজের যেহেতু কাজ করতেছি, তো ভায়া ব্রাউজার থেকে অ্যাকাউন্টটি করব। গুগল শিট এটি তো সবার কাছেই আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাগবে, মূলত হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা অ্যাকাউন্ট করব। একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে আপনারা মিনিমাম তিরিশটি অ্যাকাউন্ট করতে পারবেন প্রতিদিন। সেক্ষেত্রে কারো কাছে যদি দুইটা ফোন নাম্বার থাকে, ওই দুইটা ফোন নাম্বার দিয়ে দুইটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের মূলত কতগুলো আইডি খুলতে পারবেন ভাবতেছেন? অনেকের আছে তিন চারটা সিম আছে, তো ওই তিন চারটা সিম দিয়ে তিন চারটা নাম্বার ক্রিয়েট করে নেবেন, মানে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নেবেন। অবশ্য হোয়াটসঅ্যাপ না ক্রিয়েট করলেও কোনো সমস্যা নেই। আর প্যাচাল না বাড়িয়ে চলুন শুরু করে দেওয়া যাক আমাদের মূল ভিডিও। তো আমি যেহেতু ভায়া ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবো, ভায়া ব্রাউজারের ভিতরে চলে আসলাম। আপনারা চলে আসার পরে এই যে এখানে আমি এখন সার্চ করব ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম সার্চ করতেছি। আমি যেহেতু এই ভায়া ব্রাউজারের ভিতরে তিন চার দিন পরে ঢুকতেছি, আমাদের এরকম রোবট ভেরিফাই করতে বলবে। তাই আমি রোবটে ক্লিক করে আমি রোবট ভেরিফাই করতে বলবো। এখানে বলতেছে কার, এখানে কোথায় কোথায় কার আছে, এখানে একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে। আচ্ছা, আমার রোবট ভেরিফাই কমপ্লিট হয়েছে। এখন আমি ইনস্টাগ্রাম ক্রিয়েট করবো, এই জন্য ইনস্টাগ্রামের ভিতরে গেলাম। তারপরে যে সাইন আপ, আপনারা বরাবর আগে ইমেইল দিয়ে করতেন, এখন আমরা দিব এখানে ফোন নাম্বার। ফোন নাম্বার যেটা আছে ওইটাই থাকবে। তো আমরা চলুন ফোন নাম্বারটা দেওয়া যাক, জিরো ওয়ান ওয়ান ফাইভ, আমার ফোন নাম্বারটি দিয়ে নিলাম। তো দেখুন আমার এখানে কিন্তু এই যে দেখুন হোয়াটসঅ্যাপে কিন্তু কোড চলে আসছে। এই যে হোয়াটসঅ্যাপ, এখান থেকে জাস্ট আমি কোডটা কপি করে নিলাম কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবার পাসওয়ার্ড, এবং একটা জিনিস মনে রাখবেন, আপনারা আগে যেরকম ইমেইল দিয়ে ট্যাম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট করার সময় বিভিন্ন ধরনের র্যান্ডম পাসওয়ার্ড দিয়েছেন, এখন কিন্তু র্যান্ডম পাসওয়ার্ড দিবেন, কিন্তু এরকম হিজিবিজি পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, প্রতিটা পাসওয়ার্ড এক হওয়া যাবে না। প্রতিটা পাসওয়ার্ড যদি একই থাকে তাহলে কিন্তু আপনাদের ওই রকম আগের অ্যাকাউন্টগুলো লগ ইন হয়ে যাবে। তো এরকম আপনারা ইচ্ছা মতো এরকম ইচ্ছা মতো কিছু একটা টাইপ করে দিবেন। তো দেওয়ার পরে শেষে শুধু তারিখটা দিবেন। যেমন আমি আজকে একত্রিশ তারিখ, আমি এরকম ইচ্ছা মতো হিজিবিজি টাইপ করার পরে একত্রিশ তারিখ তারিখটা দিয়ে নিলাম। এই তারিখটা আমি কপি করে নিলাম। তারপরে আমার একটু নেট স্লো, এই জন্য একটু দেরি হচ্ছে। তো তারিখ দেওয়ার পরে এখন বার্থডে, আপনারা অবশ্যই বার্থডেটা সিলেক্ট করে নেবেন। আমি দুই হাজার দুই দিচ্ছি এবং এগুলা যে কোনো একটা দিলেই হবে। তারপরে নেক্সট, তারপরে এখন ফুল নেম দিতে বলতেছে, আপনারা চাইলে মানুষের নামও দিতে পারেন অথবা যে কোনো একটা কিছু দিতে পারেন। আমি এরকম এমনি দিয়ে নিলাম। তো নাম দেওয়ার পরে এখন ইউজার নেমটা আসছে, ইউজার নেমটা আমি এভাবে কপি করে নিলাম। এখন দেখুন আমি কিন্তু লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো, অর্থাৎ এখানে কোনো প্রকার এডিট ছাড়া একদম লাইভ। আমি কিন্তু I এগ্রিতে ক্লিক দিলাম, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট হবে। অ্যাকাউন্ট যদি না হয় আপনারা এই ভিডিওটা দেখার পরে আমাকে বকা দিয়েন, হ্যাঁ বলেন যে ভাই ফালতু ভিডিও দিছেন। হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, একটু অপেক্ষা করুন, নেট প্রবলেম এই জন্য একটু দেরি হচ্ছে। এই যে দেখুন সুন্দরভাবে অ্যাকাউন্টে কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু আমাদের এটা সেভ করতে বলতেছে, আমি এটা সেভ করব না, not now করে দিলাম। প্রোফাইল ফটোর অপশন আসছে, আপনারা চাইলে প্রোফাইল ফটো দিতে পারেন অথবা নাও দিতে পারেন, দিলে মনে হয় ভালো হয়। তো আমি স্কিপ করে দিলাম, প্রোফাইল ফটো আমি দিলাম না। এবং এই যে এখানে দেখুন <clears throat> follow option চলে আসছে। হ্যাঁ, এই যে চার পাঁচটা অ্যাকাউন্ট আমি ফলো দিয়ে নিচ্ছি, ফলো দিয়ে নিলাম, ছয় সাতটা অ্যাকাউন্টে ফলো দিলাম। আচ্ছা, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কাজ বাকি আছে, হ্যাঁ অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না, এখন থেকে মূল কাজ শুরু। তো আমার কিন্তু মূলত আমার গুগল শিটে আমি যদি এটা হারিয়ে না যাই সেক্ষেত্রে আমি গুগল শিটের ভিতরে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি দুইটাই কপি করে রাখবো সুবিধার্থে। এটা ছিল আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডের শেষে দেওয়া, দেখুন আমি কিন্তু তিনটা অ্যাকাউন্ট খুলছি অলরেডি কোনো ঝামেলা ছাড়া, এবং পাসওয়ার্ডের শেষে ছিল একত্রিশ তারিখ। প্রতিটা অ্যাকাউন্টের শেষে দেখুন আমি কিন্তু তারিখ দিয়েছি, হ্যাঁ এভাবে তারিখটা দিবেন। আমি এখানে এখানে বসিয়ে রাখে গেলাম যদি আমি খুঁজে না পাই সেক্ষেত্রে। তো এখন আমি চলে যাব আমাদের ইনস্টাগ্রামের ভেতরে, এবং এই যে এখানে মানুষেরা আপনি ক্লিক করে সেটিংয়ে যাবেন আপনারা।
সেটিংয়ে চলে আসলাম, তারপর হচ্ছে পার্সোনাল ডিটেলসে আসবেন। মূলত আমরা এখান থেকে আমাদের যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটি তো অরিজিনাল, তাই না? আমরা এই ফোন নাম্বারটা ডিলিট করে দিয়ে আমরা এখানে একটা ট্যাম্প মেইল অ্যাড করে দিব। তো আমার নেটটা খুবই জঘন্য খারাপ, এই জন্য মূলত আসতে দেরি হচ্ছে, এবার আসছে। তারপরে আপনারা চলে আসবেন <clears throat> এই যে পার্সোনাল ডিটেলসের ভিতরে চলে আসবেন। পার্সোনাল ডিটেলসের ভিতরে আসার পরে এখানে যে ফোন নাম্বার দেখাচ্ছে এখানে ক্লিক দিবেন। তারপরে এই যে add new contact, add new কন্ট্যাক্টে click দিব। আমরা এখানে একটা মেইল অ্যাড করব। তো আমি যে অ্যাড মেইল, অ্যাড মেইলে ক্লিক দিলাম। তারপরে এখন একটা মেইল কপি করে নিয়ে আসবে। আপনারা যে কোনো মেইল কপি করে নিয়ে আসতে পারেন। তো আমি ক্রোমে গিয়ে সার্চ করতেছি ট্যাম্প মেইল। এই যে ট্যাম্প মেইল লিখে সার্চ করার পরে এখানে অনেক মেইল আছে। তো আমি এই যে ট্যামিলেটর যে মেইলটা আছে, এই ট্যামিলেটর মেইলটা দিব মূলত। অ্যাড আসতেছে। তো এই যে নিউ মেইল, নিউ মেইলে ক্লিক করবেন। আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার জন্য একটা অ্যাড দেখতে বলবো, অ্যাডটা দেখে নেবেন। তো নিউ মেইলে ক্লিক করার পরে আমি মেইলটা কপি করে নিলাম। আবার ভায়া ব্রাউজারের ভিতরে যাওয়ার পরে মেইলটা আমি বসিয়ে দিচ্ছি, নেক্সট করে দিব। দেখুন মেইলে কিন্তু অলরেডি কোড চলে গেছে। সলভ করলাম, অ্যাড আসছে। তো এই যে এটা কিন্তু লেখা আসবে confirm mail, Instagram confirm mail, এভাবে লেখা আসবে, এটা খুঁজে দেখবেন। তারপরে দেখুন এখানে আমার এই যে কোড চলে আসছে, আমি কোডটা কপি করে নিচ্ছি। কোড কপি করা শেষ, এখন আমি এখানে কোড বসিয়ে দিব। আমার অরিজিনাল ফোন নাম্বারটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, দিয়ে আমি এখানে ট্যাম্প মেইলটা বসিয়ে দিব। আমার এখানে ট্যাম্প মেইল বসানো শেষ, দেখেন ট্যাম্প মেইল অ্যাড হয়ে গেছে। এখন আমার ফোন নাম্বারের উপর ক্লিক করে যে ডিলিট নাম্বার, আমি এটা ডিলিট করে দিলাম আমার নাম্বারটা। এইভাবে আপনারা নাম্বার ডিলিট করে দিলে একটা নাম্বার থেকে মিনিমাম তিরিশ চল্লিশটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আমি এখানে রিফ্রেশ দিই, রিফ্রেশ হচ্ছে না। এই দেখুন এখানে কিন্তু আমার নাম্বারটা চলে গেছে, শুধু মেইলটা আছে। তো আমরা এখন মূলত ভিউ কুকিজ থেকে কুকিজটা কপি করে নিব। তো কুকিজ কপি করে নেওয়ার আগে আপনারা ভিডিও অপশনে আসবেন, সবচেয়ে ভালো হয়। ভিডিও অপশনে আসার পরে দেখেন এখানে কিন্তু ফলো দেওয়ার অপশন আছে। এখানে দুই একটা অ্যাকাউন্টে যদি আপনি ফলো দেন ভালো হয়। লাইক দিলাম, যে এখানেও দুই একটা অ্যাকাউন্টে ফলো দিলাম। এবার হোমে চলে আসলাম। আসার পরে এই দেখুন ভিউ কুকিজ, এখানে ফলো দিলে দিতে পারেন। অর্থাৎ আপনি যখন নতুন ইমেইল অ্যাড করবেন, ওই ইমেইলটা অ্যাড করার পরে দুই একটা অ্যাকাউন্টে ফলো দিতে বলতেছি, সোজাভাবে বললাম। তো এই যে ভিউ কুকিজে আসবেন, ভিউ কুকিজ, এই কুকিজটা কপি করে নিলাম। আমার কিন্তু আগের ইউজার নেম পাসওয়ার্ড দুইটাই কপি করা আছে গুগল শিটে। এখন মূলত আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতেছি। দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে সাবমিট লিঙ্ক দেওয়া হয়েছে সবার আগে। তো আমরা সরাসরি বায়ারের সাথে কাজ করি, কোনো বিডিতে না। সেক্ষেত্রে আমাদের এখানে সবচেয়ে রিপোর্ট পেমেন্ট সব কিছুই ফার্স্ট পাবেন ইনশাল্লাহ। তো এটা তো সরি, এটা তো আমি রিপোর্টে চলে আসলাম। এই তো এটা হচ্ছে আমাদের কুকিজ সাবমিট লিঙ্ক। তো সাবমিট লিঙ্ক আসার পরে তো এই যে এটা ছিল আমার ইউজার নেম, ইউজার নেম দেওয়ার পরে লম্বায় দাড়ির মতো দিব, চিহ্নটা দিব। তারপরে আবার দিব হচ্ছে আমাদের পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম, এটা ছিল পাসওয়ার্ড। তারপরে আবার এই লম্বা চিহ্নটা দিব এবং আমাদের কুকিজ ছিল, এই যে এটা ছিল আমাদের কুকিজ। তো কুকিজটা দেওয়ার পরে দেখুন কনভার্টে ক্লিক করলাম, তারপরে এটা নিচে চলে আসলো। এবার আমরা পুশে ক্লিক দিলাম, দেখুন কি হয়, এই যে সাকসেস ওয়ান, দেখুন সুন্দরভাবে কিন্তু সাকসেস হয়েছে, কোনো ফেইল্ড ইস্যু আসেনি। তো আমরা যখন এখানে সাকসেস হয়ে গেছে, এটা রিফ্রেশ করে দিচ্ছি এবং এখানে যে অ্যাকাউন্টগুলো সাকসেস হলো সেটা কিন্তু আমার অলরেডি গুগল গুগল শিটে কিন্তু রাখাই আছে। এই যে দেখুন আমি কিন্তু গুগল শিটে এটা রেখে গিয়েছিলাম। তো একটা অ্যাকাউন্ট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। এখন আপনারা যেভাবে আরও একটি অ্যাকাউন্ট করবেন, তো এই ভায়া ব্রাউজারের ভিতরে আসবেন, আসার পরে মূলত এই যে অ্যাকাউন্টে আমি মূলত এভাবে ক্লিয়ার ডাটা করে নিচ্ছি, এটা ক্লিয়ার ডাটা করে নিলাম এবং আমি এখানে ভায়া ব্রাউজারের ভিতরে আবার যাচ্ছি, যেহেতু আমি আরেকটা অ্যাকাউন্ট করব। আবার সেমভাবে যেভাবে অ্যাকাউন্ট করেছিলেন ভাই, আমি মনে হয় এই ভিডিওটা আর বেশি বড় না করি, যেভাবে অ্যাকাউন্ট করেছিলেন সেইভাবেই সেমভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনাদের ফোন অনেক সময় হোয়াটসঅ্যাপে ওটিপি যাবে, অনেক সময় দেখা যাচ্ছে ডিরেক্ট সিমে ওটিপি চলে যাবে, সিমেও যেতে পারে এস এম এসে। তো আপনারা যেখানে ওটিপি যাক না কেন সেখান থেকে মূলত ওটিপিটা কপি করবেন। আমি আর ভিডিওটা না বাড়ালাম, ভিডিওটা আর না বড় করি। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চান, আমাদের এই ইউটিউব ভিডিওর প্রথম কমেন্টে দেখবেন পিন করা আছে, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে কাজ করলে প্রতিনিয়ত এরকম মেথড ভিডিও পাবেন। প্রতিনিয়ত আমাদের সাথে অসংখ্য অ্যাডমিন, অসংখ্য মেম্বার কাজ করতেছে। এবং বললাম যারা আমাদের সাথে রেগুলার কাজ করে, বিশেষ করে মেম্বাররা, ভাই আমি মেম্বারদের বেশি সাপোর্ট দিব আজ থেকে। মেম্বার আমাদের সবচেয়ে আপন লোক মনে করি, কারণ অ্যাডমিনরা চলে যাবে, মেম্বাররা কখনো চলে যায় না। মেম্বারদেরকে সাপোর্ট দিলে ইনশাল্লাহ সেই মেম্বাররা আমাদের সাথে সব সময় থেকে যায়, এটা প্রমাণিত। তো আরেকটা জিনিস দেখাই, দেখেন আমাদের চ্যানেলের রিপোর্ট দেখেন, এগুলো কিন্তু ইয়ে নেওয়া হয়েছে, সব ওকে রিপোর্ট আলহামদুলিল্লাহ। মানে আমাদের চ্যানেলের রিপোর্ট, আমাদের চ্যানেল, আপনি জাস্ট আপনি যদি মেম্বার হয়ে থাকেন, এই ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখতেছেন, জাস্ট আমাদের চ্যানেলে জয়েন করুন, জয়েন করে নিজের কাজ করুন। দেখুন আমাদের এখানে আল্লাহর রহমতে আজও পর্যন্ত কখনো পেমেন্ট নিয়ে স্ক্যাম করা হয়নি। আমরা সততার জন্য এত দূর এগোতে পেরেছি এই অল্প সময়ের মধ্যে। তো ইনশাল্লাহ আমাদের সততায় আপনি মুগ্ধ হবেন। যত মেম্বার ভাই আছেন এবং আপু আছেন, আপনারা কষ্ট করে সারাদিন কাজ করেন, পেমেন্ট স্ক্যাম হয় এবং ন্যায্য মূল্য পান না, আপনারা আমাদের চ্যানেলে জয়েন করতে পারেন। এবং আমাদের এখানে রেট কম বেশি এটা বড় কথা না, বায়ার যে রিপোর্টটা দিবে ইনশাল্লাহ সেই রিপোর্টই আপনি পাবেন। আমাদের এখানে কোনো রিপোর্ট নিয়ে কারসাজি করা হয় না। অনেক গ্রুপ আছে দেখা যাচ্ছে যে আপনাকে রেট একটু বেশি বাড়ায়া দিবে, অথচ আপনার ভালো আইডির রিপোর্টগুলো কাটবে। এই দেখেন মানুষ এখানে যা আইডি দিছে সব অল ওকে। এই দেখুন এখানে অল ওকে লিখছে। তারপরে এই যে ইনি উনত্রিশ পিস আইডি দিয়েছিল ওটা ওকে। একশো আঠাশ পিসের মধ্যে একশো আঠাশ পিস আইডি দিচ্ছে অলরেডি, শুধু তিনটা, একশো আটা একশো আঠাশটা আইডির ভিতর তিনটা কাটছে। তারপর অনেক ভালো রিপোর্ট, এগুলো হচ্ছে রিপোর্ট। চৌষট্টি পিস আইডি দিছে, চৌষট্টি পিসই ওকে।
দেখেন যা আইডি দিছে সবই ওকে। তো এরকম চ্যানেল আপনি কোথাও পাবেন না। আপনাদের একটা কথা বলবো, আপনারা যদি কোনো বিশ্বস্ত সততাওয়ালা চ্যানেল খুঁজে থাকেন এটি আপনাদের জন্য। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।